চট্টগ্রামে দায়িত্বে ফিরেই ছাত্র জনতার ভালোবাসায় সিক্ত হয়েছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। সপ্তাহখানেক পর নগরীর পাঁচ স্থানে দায়িত্ব পালন করেছেন তারা। সীমিত পরিসরে সেবা কার্যক্রমও শুরু করেছে থানাগুলো। তবে পতেঙ্গা থানার জন্য নতুন ভবন না পাওয়ায় শুরু হয়নি কার্যক্রম। দ্রুত পুরোদমে পুলিশ বাহিনীকে কার্যক্রমে যুক্ত করতে যুক্ত করতে নানা পরিকল্পনা নেওয়া হয়েছে বলে দাবি করেন পুলিশ কর্মকর্তারা।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
নগরীর আগ্রাবাদ এলাকার চিত্র এটি। সপ্তাহখানেক পর কাজে যোগ দেয়ায় ফুল দিয়ে ট্রাফিক সদস্যদের বরণ করে নেয় ছাত্র জনতা। আগ্রাবাদের মতো নগরীর নিমতলা, বিশ্ব রোড, ওয়াসা মোড় সহ আরও কয়েকটি সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণে দেখা যায় ট্রাফিক সদস্যদের। কাজে যোগ দিয়েই সাধারণ মানুষের প্রতি কৃতজ্ঞতা জানান পুলিশ সদস্যরা।
যানজট বা শৃঙ্খলা ফেরানোর যে ব্যাপার ছিল সেটা আসাতে তারা অনেক আবেগ আপ্লুত হয়ে আমাদেরকে খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করছে, যে কারণে আমার নিজের কাছে খুব ভালো লাগছে এবং মনে হচ্ছে যে না, আমি পুলিশের চাকরি করে এতদিন পরে মানুষ এই ফিলিংসটা পেয়েছে, আমার সার্থকতাটা এখানেই আসছে।
সবাই ভালোবাসা পাচ্ছি, অবশ্যই ভালো লাগছে। আমরা যে কয়েকদিন ছিলাম না, জনগণ আমাদের অভাব বুঝতে পারছে, এখন সবাই আমাদেরকে ওয়ার্মলি welcome করতেছে।
ট্রাফিক পুলিশ সদস্যরা কাজে ফিরে আসায় খুশি সাধারণ মানুষ। তারা যাতে নির্ভয়ে দায়িত্ব পালন করতে পারেন তার দেখভালের আশ্বাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের।
অবৈধ মালামাল এগুলো ওনারাই জব্দ করেন, সো এটা তো আমাদের কাজ না।
তারা নামতেছে একটা সীমিত সংখ্যক, আমরা চাই তাদের একটা সহযোগিতা করার জন্য, আমরা চাই তাদের হেল্পিং হ্যান্ড হিসাবে তাদের সাথে থাকার জন্য।
জামাত বলেন বা বিএনপি বলেন, যারাই বলেন, যে কোনো দল, যে কোনো দল যদি এটা করে তাহলে আমরা আছি ওদের সাথে।
সিএমপির ষোলোটি থানার মধ্যে পনেরোটি থানায় কিছু পুলিশ সদস্য সাদা পোশাকে ফিরেছেন, কিছু এখনও অনুপস্থিত। কয়েকটি থানায় সীমিতভাবে কিছু সেবা দেয়া হচ্ছে আগতদের। সবগুলো থানায় নিরাপত্তায় রয়েছে সেনাবাহিনী। অন্যদিকে সহিংসতায় পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়া পতেঙ্গা থানার জন্য খোঁজা হচ্ছে নতুন ভবন।
আমাদের একটা মনোবল থাকে যে আমি ত্রিপল নাইন দিলে আমার পাঁচ মিনিটের মধ্যে আমার পুলিশ আসবে নিশ্চয়, কিন্তু এখন এখন সেই মনোবলটা নাই আর কি।
পরে এখন তো আমাদের পুরোপুরি কার্যক্রম শুরু হয় না, তবে আজকে থেকে মনে হয় পুরোপুরি হবে।
আসলে অনেকে যে বলছে যে পুলিশ ছাড়া চলবে, আসলে পুলিশ ছাড়া চলবে না। পুলিশ কিন্তু জনগণের সাথে সম্পৃক্ত।
পুলিশ সদস্যদের মনোবল বৃদ্ধি ও তাদের মানসিক স্বাস্থ্যের উন্নয়নে নানা পরিকল্পনার কথা জানান পুলিশ কর্মকর্তারা।
কোনো সদস্যগণ মানসিকভাবে বেশি দুর্বল রয়েছেন বা তার মানসিক অবস্থা উন্নতির জন্য আরও অন্য কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা কোনো বিশেষজ্ঞের পরামর্শ আমরা প্রয়োজনে নেব।
কক্সবাজারে মহেশখালী থানার নিরাপত্তার দায়িত্বে থাকা নৌবাহিনী, পুলিশ এবং আনসার সদস্যদের ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছে স্থানীয় জনসাধারণ ও শিক্ষার্থীরা। শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।